হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা Tulip Commodities সারা দেশব্যাপী আপনার জন্য নিয়ে আসছি এটি নতুন দুইটি প্রোডাক্ট। একটি হচ্ছে আমাদের বিখ্যাত আকবর অর্থাৎ সিলন, পৃথিবীর সবচেয়ে সেরা চা, যেটি সরাসরি শ্রীলঙ্কা থেকে একদম সিলনের ফ্যাক্টরি থেকে আমাদের দেশে আমরা নিয়ে আসতে নিয়ে আসছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই প্রোডাক্টটি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি, যেটা আমরা সরাসরি আমাদের বিমানে করে আসছে বাংলাদেশে, এবং এটা আমাদের এখন থেকে আপনার নিয়মিত পাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো অসাধারণ। এটি হচ্ছে পৃথিবীর একমাত্র সিনামন ট্রি, যেটা আমরা এই যে গরমকালে আপনি দুইভাবে খেতে পারবেন, একটা চা হিসাবে এবং আরেকটা হচ্ছে যে কোনো জুসের মধ্যে দিয়ে। সাপোজ আপনি ম্যাঙ্গো জুস খাচ্ছেন বা অন্য জুস খাচ্ছেন। পাশাপাশি এর আরেকটি গুণ হলো আপনি এটাকে আইস দিয়ে খেতে পারবেন, অর্থাৎ এটা আইস টি হিসাবে তুমুল বিশ্বে তুমুল জনপ্রিয়। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে সবচেয়ে বেশি যেটা ইউজ করা হয়, তারা এটা আইস টি হিসেবে গ্রহণ করে। অর্থাৎ আইস দিয়ে এরপরে আপনি যদি এর টি ব্যাগটা তার ভিতরে দেন তাহলে সেম কালার এবং সেম ইয়া আসবে, যার ফলে আপনি এটি যেমন স্বাস্থ্যকর তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর আমাদের সেই বিখ্যাত যেটা গোটা বাংলাদেশব্যাপী ইনশাআল্লাহ আমি অতি শীঘ্রই ডেলিভারি শুরু করব, সেটা হচ্ছে দারচিনি, যেটাকে বলা হয় সি ফাইভ গেট। আমরা এখানে দেখাই, আমাদের প্যাকেজিংটা অত্যন্ত সুন্দর, প্রত্যেকটি প্যাকেজিং। বাংলাদেশে একমাত্র Tulip Commodities সারা দেশে উন্নত মানের মশলা ডেলিভারি করছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।